ভাই ভাই মাথা নষ্ট নাকি ভাই?
দশটা থ্রি পিস সাতশো টাকা ভাই। মাথা ঠিক আছে ভাই, মাথা কাস্টমারদের নষ্ট করবো। দশটা থ্রি পিস সাতশো ভাই, দশটা ভাই পঁচিশশো ভাই, দশটা উনত্রিশশো, দশটা বত্রিশশো ভাই, দশটা উনচল্লিশশো ভাই, কাজ করা থ্রি পিস ভাই।
ভাই সত্যি নাকি ভাই? ভাই পঁচিশশো? ওরে ভাই কি কোন ভাই? বত্রিশশো? ওরে ভাই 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 সব কি প্যাকেজ নাকি ভাই?
দশটা আপনার বিয়াল্লিশশো টাকা ভাই, দুইশো দুইশো ভাই, তিনশো দুইশো আশি টাকা ভাই, একশো আশি ভাই, এদিকে দশটা পাঁচ হাজার দুইশো টাকা ভাই, খালি দেখেন একবার পাঁচ হাজার দুইশো ভাই।
কি কন? দুইশো? কি কোন ভাই? ভাই ভাই একশো আশি ভাই। ভাই পাঁচ হাজার দুইশো ভাই,
আরো আছে ভাই, এই যে বাটিকের মধ্যে দশটা আপনার আঠাইশো পঞ্চাশ ভাই।
আঠাইশো পঞ্চাশ
জি ভাই, জরির মধ্যে ভাই দশটা হচ্ছে পাঁচ হাজার ছয়শো টাকা ভাই, একশো বিশ, একশো বিশ ভাই, দুইশো, দুইশো ভাই, দেড়শো, একশো ভাই, একশো।
ভাই। ভাই একশো বিশ, দুইশো, কি কোন ভাই? ভাই কি অফার থাকবে নাকি?
সব প্রত্যেকটা থ্রি পিসে ডিসকাউন্ট অফার থাকবে ভাই।
ডিসকাউন্ট থাকবে ভাই।
জি, প্রত্যেকটা থ্রি পিসে ডিসকাউন্ট অফার থাকবে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের শোরুমে তো আসলাম ভাই। ভাই সব কি ভাই থ্রি পিস নাকি ভাই?
সব থ্রি পিস ভাই, থ্রি পিসের জগতে যত কোয়ালিটি আছে ভাই আমাদের কাছে পাবেন, A to Z সব।
সব থ্রি পিস ভাই, A to Z.
G, Indian, local, Bangla সব কোয়ালিটি আছে ভাই।
তো ভাই কিভাবে আসবো দোকানে ভাই?
আমাদের লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট এক, নিচতলা ছয় নাম্বার গলি, তিরানব্বই নাম্বার দোকান। যারা জি যারা আসতে চায় আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কল করতে পারবে ভাই।
তিরানব্বই নম্বর দোকান তাই তো ভাই? তাই নাকি ভাই? ও যারা আসতে চায় অবশ্যই যোগাযোগ করে আসবে তাই তো ভাই?
জি, আর জি যোগাযোগ আসবে। আর হোয়াটসঅ্যাপে বা ইমোতে অনলাইনে যারা নিতে চায় ওই ক্ষেত্রে সর্বনিম্ন তিন হাজার টাকার মাল নিতে হবে, পাঁচশো দশ টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে,
তারপরে ভিডিও কলের মাধ্যমে কালার ডিজাইন চয়েস করে নেবেন, বাকি টাকা মাল হাতে পাই দিবেন ভাই।
হাতে পাই দেবে তাই তো ভাই?
আর ফার্স্টে আমরা যেটা দেখাইছি দশটা থ্রি পিস মাত্র সাতশো টাকা ভাই, দশটা থ্রি পিস সাতশো।
ভাই দশ পিস সাতশো ভাই,
অনেকে বলে ওয়ান পিস ভাই, কোনো ওয়ান পিস নেই। যে দেখেন সালোয়ার, এই যে ওনার থ্রি পিস, দশটা থ্রি পিস সাতশো টাকা ভাই।
দশটা সাতশো টাকা তো ভাই।
জি ভাই, দশটা সাতশো ভাই। এই যে দেখেন এটা হচ্ছে দশটা পঁচিশশো ভাই, দশটা পঁচিশশো টাকা ভাই।
এটা কি ভাই আবার? ও ভাই দশটা পঁচিশশো ভাই। ভাই
পিনটা শুধু একবার দেখেন, অসাধারণ পিন ভাই, দশটা পঁচিশশো ভাই, রং কস সিলমারা গ্যারান্টি ভাই।
তাই নাকি ভাই? ভাই রং বাস থাকবে ভাই, গ্যারান্টি থাকবে ভাই।
জি ভাই, একশো পার্সেন্ট গ্যারান্টি। এই যে দেখেন একবার কালেকশন, এটা হচ্ছে জয়পুরের মধ্যে ভাই, দশটা হচ্ছে আপনার আঠাইশশো পঞ্চাশ ভাই, দশটা আঠাইশশো পঞ্চাশ ভাই।
এটা কি আবার ভাই? জয়পুরি ভাই দয় কত বলে? আঠাশশো পঞ্চাশ ভাই।
জি ভাই, দশটা আঠাইশশো পঞ্চাশ। এই যে দেখেন একবার কোয়ালিটি, খালি কোয়ালিটি শেষ নেই ভাই, বিসমিল্লাহ মানে ভাই কোয়ালিটির বন্যা ভাই।
ভাই কোয়ালিটি শেষ নেই ভাই। ও দেখেন, এই দেখেন মাশাআল্লাহ, দেখেন দারুণ একটা কালেকশন ডিজিটালের মধ্যে ভাই।
এই যে একটা কালেকশন দেখেন ভাই, ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই, হাতার কাপড় এক্সট্রা হবে ভাই। এটা হচ্ছে দশটা আপনার আঠাইশশো পঞ্চাশ টাকা ভাই, দশটা আঠাইশশো পঞ্চাশ টাকা ভাই।
ও দশটা আঠাশশো পঞ্চাশ সম্পূর্ণ পাইকারি না ভাই?
কালার আছে, ডিজাইন আছে। জি ভাই, পাইকারি। এই
তার পাইকারি নিয়ে ব্যবসা করবেন, শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন।
জি, এই যে একবার শুধু কালেকশন, কালেকশনটা শুধু একবার দেখেন ভাই, পুরো বডি আরি কাজ করা, সামনে পিছনে।
এই দেখেন এটা কি ভাই? এই দেখেন ভাই, আরি নাকি ভাই? ও ভাই পুরো অল ওভার আরি কাজ করে থাকবে দেখেন মাশাআল্লাহ।
জি, ওড়না সহ আরি কাজ হবে ভাই।
দেখুন
এটার প্রাইস হচ্ছে দশটা আপনার তিন হাজার নয়শো টাকা ভাই, দশটা থ্রি পিস তিন হাজার নয়শো, ওয়ান একটা পিস পড়তেছে মাত্র তিনশো নব্বই টাকা ভাই, তিনশো নব্বই টাকা ভাই।
তিন হাজার নয়শো টাকা ভাই। ওরে ভাই দেখেন মাত্র তিনশো নব্বই টাকা ভাই।
এই যে কোয়ালিটি শুধু একবার দেখেন ভাই,
ও ভাই দেখেন, এই দেখেন কোয়ালিটি শেষ নেই আপনাদের। এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, ক্লাসিক লোনের মধ্যে দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন ভাই ক্লাসিক লোনের মধ্যে ভাই। জি জি, ক্লাসিক লোন। এটা হচ্ছে দশটা আপনার উনচল্লিশশো টাকা ভাই, দশটা উনচল্লিশশো টাকা ভাই, রং কস গ্যারান্টি থাকবো ভাই, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি ভাই।
দশটা উনচল্লিশশো দেখেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট থাকবে ভাই।
এই যে একটা কালেকশন দেখেন ভাই, গলায় কাজ প্লাস প্যানেলে কাজ।
এই দেখেন ওয়াও, গলায় কাজ থাকবে না ভাই?
এটা হচ্ছে কালা চশমা ভাই, এটার মধ্যে দুইটা কালার হয়, কালো আর হচ্ছে লাল কালার।
প্যানেলও কাজ থাকবে, কালো চশমা
এটার প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই, চারশো পঞ্চাশ টাকা ভাই।
চারশো পঞ্চাশ টাকা মাত্র ভাই।
এই দেখেন একটা
ভাই, এই যে পাকিজার মধ্যে অরিজিনালটা নিয়ে এসে দেখেন একবার ভাই।
ওয়াও ভাই, অরিজিনাল পাকিজা ভাই।
জি অরিজিনাল পাকিজা ভাই, এই যে দেখেন পুরো লেখা আছে মমটেক্স পাকিজা ভাই, পুরা খোদাই করা লেখা আছে।
ভাই সিল থাকবে ভাই? এই দেখেন ভাই পাকিজার সিল দেওয়া থাকবে তাই তো?
আর এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো বিশ টাকা ভাই, বিশ টাকা ডিসকাউন্ট ভাই, পাঁচশো পাঁচশো টাকা ভাই।
পাঁচশো বিশ, পাঁচশো টাকা ভাই। তা পাকিজা, ও ভাই দেখেন এটা কি ভাই?
পাকিজা ভাই, অরিজিনাল খোদাই করা লেখা পাকিজা হবে ভাই। এই যে দেখেন দিল্লি বুটিক্স ভাই, দিল্লি, জি ভাই দিল্লি বুটিক্স, একদম ফুল বডি কাজ হবে ভাই।
ওয়াও, দিল্লি বুটিক্স। দেখেন মেরুলে কাজ থাকবে না ভাই? ওয়াও, মেরুলে কাজ করা থাকবে।
এটা হচ্ছে ফোর পিস, হাতার কাপড় এক্সট্রা থাকবে ভাই, হাতার কাপড় এক্সট্রা।
কত দিচ্ছেন?
এটা মাত্র হচ্ছে পাঁচশো বিশ টাকা ভাই, পাঁচশো বিশ টাকা ভাই।
পাঁচশো বিশ টাকা ভাই।
দিল্লি বুটিক্স বেক্সি বল সালোয়ার ভাই।
জি জি।
এই যে দেখেন ভাই, একশো একশো ভাই, একশো ভাই, একশো।
ওয়াও, কি কোন ভাই? ভাই একশো ভাই,
ইন্ডিয়ান দেখেন ভাই, এসি কটন থ্রি পিস ভাই, এসি কটন কাপড় জি।
এসি কটন কাজ করা ভাই,
এটার প্রাইস হচ্ছে ছয়শো বিশ টাকা ছিল ভাই, এবার একশো টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচশো বিশ টাকা ভাই, পাঁচশো বিশ টাকা ভাই।
মাত্র পাঁচশো বিশ টাকা। এই দেখেন,
এই যে দেখেন একবার কালেকশন,
তার মানে কালেকশন অ্যাভেলেবেল। এই দেখেন ওয়াও, পাকিস্তানি, মাশাআল্লাহ দেখেন,
পাকিস্তানি লোন ভাই, পাকিস্তানি লোন ভাই, এটা হচ্ছে পাকিস্তানি মাস্টার কপি লোন ভাই। দেখেন একবার, এটা দশটা কিন্তু আপনার পাঁচ হাজার দুশো টাকা ভাই, দশটা থ্রি পিস পাঁচ হাজার দুশো, আর পার পিস পড়তেছে পাঁচশো বিশ টাকা করে ভাই।
দেখেন কত সুন্দর একটি কালেকশন। পাঁচ হাজার দুইশো, পাঁচশো বিশ টাকা ভাই,
জি প্রচুর কালার আছে, দশটা ডিজাইন দশটা কালার হবে ভাই।
তাই নাকি ভাই? এই দেখেন আরো একটা কালার, ওয়াও মাশাআল্লাহ দেখেন ভাই, পুরাই দেবে সিলভার কালার ভাই।
এই যে একটা কালেকশন দেখেন ভাই, ফুল বডি কাজ হবে ভাই। জি জি, এটার মধ্যে যে কটা কালার আছে প্রত্যেকটা কালারই ভাই স্ট্যান্ডার্ড, দেখতেও সুন্দর ভাই, দেখলে নিতে হইব ভাই এক কথায়।
তাই নাকি ভাই?
আর এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই,
এগুলা খুচরা নিয়ে সেল করবো হচ্ছে আপনার তেরোশো বারোশো টাকা করে ভাই, অর্ধ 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 ব্যবসা ভাই।
তবে দ্বিগুণ লাভ ভাই, অর্ধ অর্ধেক ব্যবসা দেখেন ভাই।
জি এই যে একটা কালেকশন দেখেন, সবচেয়ে ভাইরাল কালেকশন হচ্ছে এটা ভাই, সবচেয়ে ভাইরাল কালেকশন হচ্ছে এটা ভাই।
ওয়াও মাশাআল্লাহ, ভাইরাল কালেকশন ভাই। এটা কি ভাই সিকোয়েন্স নাকি ভাই?
আর এটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, হাতা সহ আপনার প্রিন্ট হবে ভাই, ব্যাক সাইডও প্রিন্ট হবে জি।
ডিজিটাল, তাই নাকি? অল ওভার তাই তো ভাই?
আর এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো আশি টাকা ভাই, পাঁচশো আশি টাকা ভাই।
পাঁচশো আশি। অনেকে বলতে পারবে ওয়ান পিস নাকি এগুলো ভাই?
না প্রত্যেকটা হচ্ছে থ্রি পিস, আমরা সময়ের কারণে ভাই সেলার ওনারা দেখাইতে পারতেছি না।
সম্পূর্ণ যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন,
জি ভিডিও কলে দেখে নিতে পারবেন, প্লাস সরাসরি দোকানে এসে নিতে পারবেন।
নিতে পারবেন। এই দেখেন আরো একটা কালেকশন দেখেন, ওয়াও ইন্ডিয়ান বুটিক্স দেখেন, সিকোয়েন্সের কাজ করা দেখেন, মাশাআল্লাহ দেখেন অল ওভার
ইন্ডিয়ান বুটিক্সের মধ্যে ভাই, এই যে দেখেন ভাই, Indian boutiques full body sequence হবে ভাই। এই যে দেখেন, এটা ওড়নাটা হবে পাঁচ হাত নামার জন্য, সেলার হবে আড়াই গজ ভাই।
আড়াই গজের ওড়না। কত দিচ্ছেন?
জি আর এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র পাঁচশো পঞ্চাশ। ও দেখেন এটা কিসের মধ্যে ভাই?
এটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে ভাই, দুইশো দুইশো ভাই, দুইশো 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 ভাই।
ওয়াও, কি কোন ভাই? দুইশো। ওরে ভাই ভাই সিকোয়েন্সের মধ্যে দেখেন
সিকোয়েন্সের মধ্যে ডিজাইনটা শুধু একবার দেখেন ভাই, অসাধারণ একটা ডিজাইন।
মাশাআল্লাহ, একদম দেখেন
আর এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা ছিল ভাই, দুশো টাকা ডিসকাউন্টে ছয়শো পঞ্চাশ টাকা ভাই, ছয়শো পঞ্চাশ টাকা, আটশো টাকা থ্রি পিস ভাই।
ছয়শো পঞ্চাশ। ও তার মানে আজকের ভিডিও শুধুমাত্র ডিসকাউন্ট পেয়ে যাবে তাই তো ভাই?
শুধু ডিসকাউন্ট আর ডিসকাউন্ট থাকবে ভাই আপনার ভিউয়ারদের জন্য।
এই দেখেন আরো একটা কালেকশন দেখেন, জরি ডিজাইন।
জরির মধ্যে একটা কালেকশন ভাই, জি ভাই কালেকশন একবার শুধু দেখেন ভাই।
ওয়াও, এই দেখেন ফ্রি সাইজের জরি ডিজাইনের মধ্যে দেখেন মাশাআল্লাহ,
এটা হচ্ছে ফুল ওভার সাইজ, যত মোটা হোক লম্বা হোক সবাই পড়তে পারবো।
সবাই পড়তে পারবে।
জি জি সবাই পড়তে পারবো।
কত দিচ্ছেন ভাই?
আর এটার প্রাইস হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, শুধু আপনার ভিউয়ারদের জন্য ভাই।
পাঁচশো পঞ্চাশ টাকা ভাই। ও তার মানে ভিউয়ার্সরা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন।
এই যে দেখেন কালেকশনটা শুধু একবার দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান শিমুটেক্স।
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ, বুকে কাজ থাকবে দেখেন।
শিমু ট্যাক্সের ভাই।
জি জি শিমু ট্যাক্স কালেকশনটা একবার শুধু দেখেন ভাই।
মাস কত দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা ভাই, ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
ছয়শো পঞ্চাশ টাকা ভাই। ও ভাই দেখেন, তার মানে অ্যাভেলেবেল ডিজাইন কালেকশন পেয়ে যাবেন আপনি কিন্তু।
এই যে একটা কালেকশন দেখেন ভাই, এটা হচ্ছে পুরো সুতার কাজ করা ভাই।
ওয়াও দেখেন মাশাআল্লাহ দেখেন, এটা কি ভাই কাজ নাকি ভাই? সুতার কাজের নিচে দেখেন কাটওয়ার্কের কাজ থাকবে দেখেন।
এটা হচ্ছে ইন্ডিয়ান বিবেকের মাল ভাই, বিবেকের ভাই একশো একশো ভাই, একশো ভাই, একশো নয়শো পঞ্চাশ টাকার থ্রি পিস মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাই, আটশো পঞ্চাশ টাকা ভাই, একশো টাকা ডিসকাউন্ট হয় প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে, একশো দুশো টাকা তিনশো টাকা করে ডিসকাউন্ট পাবেন ভাই।
বিবেকের কত হচ্ছে? একশো। ও ভাই আটশো পঞ্চাশ টাকা ভাই, তার মানে একশো টাকা ডিসকাউন্ট। ও ডিসকাউন্ট পাবে আর কি।
এই যে একটা কালেকশন দেখেন ভাই, এই থ্রি পিসটা আমি যতবার আনছি ভাই দুই দিনে শেষ হয়ে যায়, দুই দিনে শেষ হয়ে যায়, কারাকারি এটা থ্রি পিস ভাই।
এই দেখেন ভাই আরেকটা কালেকশন মাশাআল্লাহ, দুই দিনে শেষ হয়ে যায় ভাই। দেখেন আনকমন একটা কালেকশন দেখুন,
আর এটা কিন্তু ভাই ব্যাক সাইডটা সেম প্রিন্ট হবে, ওড়নাটা কিন্তু বক্স করা হবে ভাই।
সেম প্রিন্ট জড়িয়ে দেওয়া থাকবে তাই তো?
জি জি জি। আর এটা প্রাইস হচ্ছে মাত্র আপনার একশো একশো ভাই, একশো নয়শো পঞ্চাশ টাকা ভাই, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা থ্রি পিস, একশো টাকা ডিসকাউন্ট, নয়শো পঞ্চাশ ভাই, নয়শো পঞ্চাশ ভাই।
কত দিচ্ছেন ভাই? কি কোন ভাই? একশো ডিসকাউন্ট, নয়শো পঞ্চাশ
এগুলো পনেরোশো দুই হাজার টাকা সেল করবো ভাই।
সেল করতে পারবে।
জি ভাই, পনেরোশো দুই হাজার টাকা সেল করবো ভাই।
এই দেখেন আরেকটা, ওয়াও মাশাআল্লাহ কত সুন্দর একটা কালেকশন, অল ওভার কাজের মধ্যে দেখেন মাশাআল্লাহ।
এই যে একটা কালেকশন দেখেন ভাই, অল ওভার কাজ হইব ভাই, সামনে পিছনে অল ওভার কাজ হইব ভাই।
কত দিচ্ছেন এটা?
এটার প্রাইস হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা ভাই, এগারোশো পঞ্চাশ টাকা ভাই।
এগারোশো পঞ্চাশ টাকা, একদম ভালো মানেরটা তাই তো ভাই?
জি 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 জি।
এই দেখেন এটা কিসের মধ্যে ভাই?
কোয়ালিটিটা একবার শুধু দেখেন ভাই, এটা হচ্ছে পাকিস্তানি জমজমের মধ্যে ভাই।
জমজম কটন দেখেন পাকিস্তানি।
জি জি জি। এই যে দেখেন ভাই অরিজিনাল জমজম, যেই কটা ডিজাইন আছে ভাই দেখার মতো ডিজাইন।
ওয়াও মাশাআল্লাহ দেখেন পাকিস্তানি দেখার মতো একটা কালেকশন।
জি।
কত দিচ্ছেন ভাই?
আর এটার প্রাইস হচ্ছে মাত্র আপনার আটশো পঞ্চাশ টাকা ভাই, আটশো পঞ্চাশ টাকা পাকিস্তানি অরিজিনাল জমজম, তাও আবার সিল, তাও আবার সিল থাকবে ভাই, সিল দেওয়া থাকবে ভাই, প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে সিল দেওয়া থাকবে, সিল দেখে নিবে ভাই।
আটশো পঞ্চাশ টাকা। দেখেন অরিজিনাল জমজম কটন ভাই, এখানে সিল দেওয়া থাকবে তাই তো ভাই? ও দেখ, তারপর ভাই
এই যে পাকিস্তানের মধ্যে আরি কাজ করা ভাই।
আরির মধ্যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু আরি কাজ করা পাচ্ছেন যারা নিতে চাচ্ছেন আর কি।
জি জি, পাকিস্তানি আরি কাজ করা ভাই। এই যে দেখেন, এটার মধ্যে মার্কেটে মূলত আমরাই ফার্স্ট ভাই, এটার মধ্যে আরি কাজ করছি ভাই, অন্য কোথাও পাইবেন না কোয়ালিটিটা ভাই।
ওয়াও তাই নাকি ভাই? ও ভাই দেখেন তাই নাকি?
এটা প্রাইসটাও কিন্তু একবারে রিজনেবল প্রাইস দিব, মাত্র হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা ভাই, নয়শো পঞ্চাশ টাকা, তাও ডিজিটাল প্রিন্টের মধ্যে।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা ভাই, অল ওভার আরি ভাই।
জি ভাই, হাতা সহ কাজ হইব ভাই।
ও ভাই দেখেন এটা আবার কি ভাই?
এই যে ভাই একটা আগুন থ্রি পিস ভাই, দেখেন একবার,
ও ভাই রে ভাই আগুনের মধ্যে ভাই মাশাআল্লাহ দেখেন।
আগুনের মধ্যে থ্রি পিস, ফুল ওভার কাজ হবে ভাই, গয়না লাগবো না ভাই।
তার মানে এটা পড়লে ভাই গয়না লাগবো না ভাই। ওরে ভাই দেখেন,
আর এটার প্রাইসটাও কিন্তু আজকে দিব মাথা নষ্ট করা প্রাইস ভাই, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা ভাই, চোদ্দশো পঞ্চাশ টাকা ভাই।
তাই নাকি ভাই? মাত্র চোদ্দশো পঞ্চাশ ভাই দেখেন, তাও জর্জেটের মধ্যে ভাই, ফোর পিস হবে তাই তো?
এটা কিন্তু ফোর পিস ভাই, প্রত্যেকটা থ্রি পিস ফোর পিস। জি, এই যে একটা কালেকশন দেখেন ভাই, এটা হচ্ছে অর্গেন্ডির মধ্যে ভাই, হ্যাঁ অল ওভার কাজ হবে ভাই, পুরো আরি কাজ করা হবে।
এই দেখেন একটা কালেকশন মাশাআল্লাহ দেখেন অর্গেন্ডির মধ্যে দেখেন অল ওভার এগুলো কাজ করা পাচ্ছেন দেখেন, নিচে দেখেন সব কিন্তু কাজ করা না ভাই, পুরা কাজ করা।
এই যে দেখেন পুরোটা আরি কাজ করা হবে। জি জি, পুরোটা আরি কাজ করা হবে। আর এটার প্রাইস হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা ভাই, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা শুধুমাত্র হোলসেল কিন্তু
যারা পাইকারি বিক্রি করবে তাদের জন্য শুধু ভাই।
তারা তাদের জন্য আর কি। জি জি এই দেখেন ওয়াও ইন্ডিয়ান ফোর পিসের মধ্যে দেখেন মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটি কালেকশন দেখেন।
জি জি, এই যে দেখেন একবার কালেকশন দেখেন, ইন্ডিয়ান ফোর পিসের মধ্যে ভাই, ফোর পিসের মধ্যে ভাই, কোয়ালিটিটা একবার শুধু দেখেন, অসাধারণ কিন্তু একটা।
কত দিচ্ছেন ভাই?
এটা প্রাইস হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ভাই, তেরোশো পঞ্চাশ টাকা ভাই।
তেরোশো পঞ্চাশ টাকা ভাই। ও ভাই কি বলেন ভাই?
আজকে যারা বেশি শেয়ার দিবে ভাই, তাদের জন্য এটা ভাই।
জি ভাই তাদের জন্য।
খালি কোয়ালিটিটা দেখেন, এটা জি শেয়ার করলেই ফ্রি ভাই।
ও ভাই দেখেন, শেয়ার করলে ফ্রি ভাই। ওরে মাশাআল্লাহ দেখেন,
এটা হচ্ছে পাকিস্তানি চিননের মধ্যে ভাই, কোয়ালিটিটা একদম নিখুঁত ভাই। আর এটা খুচরা বাজারে কিনতে গেলে আপনার পঁয়ত্রিশশো চার হাজার টাকা পড়বে ভাই।
তাই নাকি ভাই?
আর আমি শুধু শেয়ার করলে ফ্রি ভাই, শেয়ার করলে ফ্রি।
আপনার কত আজকে ভাই? তাই নাকি ভাই?
আর এটার প্রাইস দিতেছি মাত্র হচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা ভাই।
শেয়ার করলে ফ্রি, কি বলেন ভাই?
জান আপনার ভিউয়ারদের জন্য আরো একশো টাকা ডিসকাউন্ট, ষোলোশো পঞ্চাশ ভাই, ষোলোশো পঞ্চাশ ভাই।
ষোলোশো পঞ্চাশ ভাই। দেখেন
তারপরও দোকানে আসলে যতটুকু পারি আমরা কমাই দিন ভাই, জি যতটুকু পারি আমরা কমাই দিন ভাই।
আরো ডিসকাউন্ট পেয়ে যাবে তাই তো ভাই? এই দেখেন, তারপর যারা এই দেখেন একটা কালেকশন, ওয়াও মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটি কালেকশন দেখেন, সিকোয়েন্সের মধ্যে তাই তো ভাই?
আজকে মূলত আকর্ষণটা এই যে একটা আরেকটা থ্রি পিস দেখেন ভাই, এই যে কোয়ালিটিটা একবার শুধু দেখেন, ফুল বডি সিকোয়েন্স করা হবে ভাই। জি জি ফুল বডি সিকোয়েন্সের মধ্যে হবে।
ওয়াও
আর এটার প্রাইস দিতেছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা ভাই, পনেরোশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র পনেরোশো পঞ্চাশ। দেখেন, তার মানে যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন তাই তো ভাই?
জি জি জি
ও তার মানে এখানে কিন্তু হিউজ কালেকশন আছে, একটা ভিডিওতে এত কিছু তো দেখানো সম্ভব নয় তাই না ভাই?
জি ভাই,
আমরা শুধুমাত্র দর্শকদেরকে ধারণা দিচ্ছি বিসমিল্লাহ থ্রি পিসে কি কি ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন, তাহলে পেটে পেটে নিতে চান তাও নিতে পারবেন। এগুলো কি ভাইজান?
এগুলো হচ্ছে পার্সেল যাবে ভাই, যারা কুরিয়ার জি তাদের জন্য এই পার্সেলগুলো।
তার মানে যারা অর্ডার করছে এই অর্ডার চলে যাবে তাই তো ভাই?
জি ভাই, শুধু পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনি এক লাখ দুই লাখ তিন লাখ টাকারও মাল নিতে পারেন।
ও তার মানে নিতে পারবে। জি জি,
যাদের বাজেট কম তারা সর্বনিম্ন তিন হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন ভাই।
তাই নাকি ভাই?
বিসমিল্লাহ সব ধরনের সুযোগ সুবিধা, আপনি মাল বিক্রি করতে পারতেছেন না চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই ভাই, এক টাকাও লাগবে না চেঞ্জ করে নিলে ভাই।
চেঞ্জ করে নিতে পারবে তাই তো ভাই? ও ও তার মানে যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে নেবেন তাই তো ভাই?
অবশ্যই।
ঠিকানা বলে দেন ভাই।
আমাদের লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট এক, নিচতলা ছয় নাম্বার গলি, তিরানব্বই নাম্বার দোকান, বিসমিল্লাহ থ্রি পিস।